হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। প্রতিদিনের মতো আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। তো আশা রাখছি এই ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও কোনো অংশ ভালো লাগবে। তো ভিডিওটা ফুল ওয়াচ টাইম করবেন। ভিডিওগুলি খুব ছোট করে দিয়ে থাকি, তো ফুল ওয়াচ টাইম করতে আশা রাখছি কোনো সমস্যা হবে না। আপুরা, ভাইয়েরা, আন্টিরা, তো যারাই আছেন ফুল ওয়াচ টাইম করবেন। তো অলরেডি তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন তো আজকে বাসায় কিসের আয়োজন চলছে। আজকে বাসায় মেহমান আসবে। তো মোটামুটি অনেক মেহমানই দাওয়াত করা হয়েছে। তো ওই মেহমানের জন্য এখানে সকাল সকালে রাইসটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো এখানে হচ্ছে তিন কেজি পরিমাণ রাইস রান্না করছি। তো যেহেতু পরিমাণে বেশি মানুষ আসবে, তো সেই জন্য রাইসটাকে সকালবেলায় রান্না করে ফ্যানের বাতাসে রেখে দিয়েছি। আর এটা যেহেতু ফ্রাইড রাইস রান্না করব, সেই কারণে নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ করে রেখে দিয়েছি ফ্যানের নিচে। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ ফ্রাই করে নেব। চিংড়ি মাছটা ফ্রাই করার জন্য তেলটাকে গরম করে নিচ্ছি চুলার মধ্যে। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছটার মধ্যে লবণ আর হচ্ছে হলুদ মেখে নেব। আর এই চিংড়ি মাছগুলি কিন্তু অনেক বেশি বড় বড় সাইজের ছিল, ক্যামেরাতে হয়তো ছোট দেখাচ্ছে, আসলে বাস্তবে এই চিংড়ি মাছগুলি কিন্তু খুব বেশি বড় বড় ছিল। তো চিংড়ি মাছটাকে লবণ হলুদ মেখে তারপর ফ্রাই করে নেব। তো আজকের রান্নাটা খুব বেশি তাড়াহুড়া করছি, আর যেহেতু দিন ছোট, তারপর হচ্ছে এক হাতে সব কিছু রান্না করতে হবে, সেই কারণে তো এত কিছু রান্না করেছি আর ভিডিও করা মানে সম্ভব হয়নি। তো আপনাদের সাথে যতটুকু পারেছি ততটুকু তো আপনাদের সাথে শেয়ার করেছি। তো ফার্স্টেই ভাবছিলাম যে সব কিছু একটু একটু করে ভিডিও করব, তাই মানে একটু প্রথমে ভিডিও করেছি, তারপর দেখলাম না ভিডিও করলে অনেক বেশি লেট হয়ে যাবে, তাই পুরো আর ভিডিও করা হয়নি। তারপরে যতটুকু পারছি অতটুকু তো ভিডিও করেছি। তো এখানে হচ্ছে গরুর মাংস রান্না করছি। তো গরুর মাংস রান্না করার জন্য এর মাংসটা হাতে রান্না করব, মেখে হাতে মেখে যেহেতু রান্না করব, তাই ফার্স্টেই সব রকমের মশলা দিয়ে মেখে নেব। তো এখানে হচ্ছে চার কেজি পরিমাণের গরুর মাংস ছিল, আর এই মাংসটা কিন্তু আজকেই মানে গরু জোবা দেওয়া হয়েছে, তো ওই মাংসটা আনা হয়েছে, একদম ফ্রেশ ছিল। তো আমাদের এদিকে হচ্ছে প্রত্যেক শুক্রবার হচ্ছে একটা করে গরু কাটে, তো ওখান থেকে আমরা গোছ আনি।
তো ওখানের গোশটা কিন্তু অনেক বেশি ফ্রেশ থাকে আর খেতে অনেক বেশি মজা লাগে। আর এখানে যেহেতু মাংসের পরিমাণ অনেক বেশি, সেই কারণে সব কিছু বেশি বেশি দেব মশলা। আর মাংসের পরিমাণ যেহেতু বেশি, সেই কারণে কিন্তু হাতে মেখে রান্না করলেই বেশি ভালো হয়। তো আপনারাও চেষ্টা করবেন যদি মাংসের পরিমাণ বেশি থাকে অবশ্যই হাতে মেখে রান্না করবেন, এতে করে টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে মাংসর। তো মশলার পরিমাণ কিন্তু সব কিছু বেশি বেশি দিতে হচ্ছে, কারণ যেহেতু মাংসের পরিমাণ বেশি। আর যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায় আর আমার ভিডিওটা অন্যদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। আর যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু হলেও আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও দেব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। আর এই মাংসটা কিন্তু সরষের তেল দিয়ে রান্না করছি, তো সরষের তেল দিয়ে রান্না করলে মাংসের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। তো এখানে হচ্ছে চুলায় বসায় দিচ্ছি, তো এই পর্যায়ে কষিয়ে নিব। তো মাংসটা যখন সুন্দর করে কষানো হয়ে গিয়েছে তখন আলু দিয়েছি মাংসটার মধ্যে, পাতলা পাতলা, বেশি একটা আলু দিইনি, নতুন আলু। তারপরে কিন্তু সব কিছু রান্না করে নিয়েছি। তো অনেক অনেক রান্নার আইটেম ছিল, তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এখানে দেখায় নিচ্ছি তো মেহমানের আসার আগে বাসাটাকে কিভাবে গুছিয়ে নিলাম। তো পুরো বাসাটাকে কিন্তু সুন্দর করে গুছাচ্ছি। আর অলরেডি কিন্তু কিছু মেহমান বাসায় আছে, তো তারপরও বাসাটা মানে যেতটুকু সম্ভব অতটুকু তো গুছিয়ে নিয়েছি। তো দুইটা রুমে মেহমান আছে আর এই রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, ড্রয়িং, ডাইনিং, তারপর তিনটা রুমে সুন্দর করে গুছিয়ে তারপর এখন সব খাবার দাবার একসাথে রেডি করে নিচ্ছি। তো এখানে হচ্ছে খাবারের আইটেমটা একটু বলে নিচ্ছি। ফ্রাইড রাইস, চাইনিজ ভেজিটেবল, রুই মাছ ফ্রাই, চিংড়ি মাছ, মুরগির রোস্ট, চিকেন ফ্রাই, করলা ভাজি, শোল মাছ, তারপর হচ্ছে গরুর মাংস, সাথে বোরানি আছে। তো অনেক আইটেমই ছিল মোটামুটি। তারপর এখানে মেহমান চলে আসে, তো মেহমান আসার পর পরেই খাবারটা দিয়ে দিয়েছি, যেহেতু দুপুরবেলা তো সময় অনেক বেশি হয়ে গিয়েছে। আর যেহেতু আজকে শুক্রবার ছিল, সবাই জুমা নামাজ শেষ করে তারপর এসেছিল। ফার্স্টে পুরুষরা খেয়ে নিয়েছে, তারপরে সবার শেষে মহিলারা বসে খেয়ে খাচ্ছে এখানে। আর মেহমানের পরিমাণ যেহেতু বেশি ছিল, অনেকবারই বসে খেয়েছে, একবারে তো কেউ খাওয়া সম্ভব ছিল না। তো সবাই খাওয়া দাওয়া করার পর এখানে হচ্ছে মেহমানরা কী কী এনেছে তাই একটু বের করে নিয়েছি, তো মেহমানকে দিব। তো খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ পরে ভাবলাম কিছু হালকা পাতলা খাবার দেই। তো এখানে হচ্ছে অনেক আইটেমের মিষ্টি আনা হয়েছিল, তারপর দই, তারপর হচ্ছে ফল আনা হয়েছে। তো অনেক অনেক আইটেম ছিল এখানে, তো আপনাদের সাথে তো দেখাচ্ছি এখানে।
মিষ্টি ছিল কয়েক রকমের, তারপর ছানা, দই, রসমালাই, লাড্ডু, অনেক অনেক মানে মিষ্টি আনা হয়েছিল। তো সবগুলি মিষ্টি অনেক বেশি মজা ছিল মাশাআল্লাহ। তো এখানে ফল কেটে দিয়েছি আর মিষ্টি দিয়েছি কয়েক রকমের, আর ফলও আনা হয়েছিল অনেক রকমের। তো মোটামুটি অনেক জিনিসই আনা হয়েছে এখানে। তো সবগুলি জিনিস এখানে বের করে আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এখানে কি কি আনা হয়েছে, তো ফলগুলি আর দেখানো হয়নি, এখানে শুধু মিষ্টির আইটেমগুলিই ছিল আর ফলগুলি ফ্রিজে রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।